টেট দু হাজার বাইশ উত্তীর্ণদের নিয়োগ কবে? মুখ্যমন্ত্রীর সভায় সমাধান মিলল। আজকে এই ভিডিওটির মধ্যে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানিয়ে দেব, যারা যারা দু হাজার বাইশে টেট পরীক্ষায় পাশ করে রয়েছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ কবে হবে? তিন বছর মিটে গেলেও সেই নিয়ে কোনো খবর এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বা পশ্চিমবঙ্গ সরকারের তরফে নেই। মঙ্গলবার বর্ধমানে আনুষ্ঠানিক অনুষ্ঠিত মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার মধ্যেই অপ্রত্যাশিতভাবে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে পড়েন দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ কিছু চাকরি প্রার্থীরা। তারা অবিলম্বে নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চায় এর মতো স্লোগান লেখা প্ল্যাকার্ড দেখিয়ে সভা চলাকালীন সরাসরি নিজেদের দাবি জানান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন বক্তব্য রাখছিলেন সেই সময় পরিস্থিতি সৃষ্টি হওয়ায় তিনি সাময়িকভাবে বক্তব্য থামান এবং তারপর সভা চালিয়ে যেতে অনুরোধ করেন। টেট উত্তীর্ণরা কী দাবি করল? চাকরি প্রার্থীরা বেশি সময় ধরে প্রতিশ্রুতি নিয়োগ না হওয়ায় ক্ষুব্ধ। তাদের মূল দাবিগুলো হলো অবিলম্বে দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক, আটকে থাকা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে এবং দ্রুত সম্পন্ন করা হোক, বিষয়টি সমাধানে মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ চায়। কেন টেট উত্তীর্ণরা ক্ষোভে ফেটে পড়েছেন? চাকরি প্রার্থীদের অভিযোগ, দু হাজার বাইশ সালের টেট পরীক্ষার ফল দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছিল। এরপর অনেক প্রতিশ্রুতি সত্ত্বেও নিয়োগ কার্য সম্পন্ন হয়নি, ফলে বহু প্রার্থীর দীর্ঘ প্রতীক্ষায় চলছে। এই অপেক্ষা অনিশ্চয়তার ওপরই অসন্তোষ বাড়ায় এবং এইগুলোই সর্বশেষ বর্ধমানে মুখ্যমন্ত্রীর সভায় সরাসরি ক্ষোভে পরিণত হয়েছিল। প্রশাসন কী করলো এই নিয়ে? মুখ্যমন্ত্রীর সভা থেকে বেরিয়ে যাওয়ার পর প্রায় কুড়ি থেকে পঁচিশ জন চাকরিপ্রার্থী সেখান থেকে যান। এক পুলিশ আধিকারিক তাদের সঙ্গে কথা বলেন এবং দাবি দেওয়ার লিখিতভাবে গ্রহণ করেন। স্থানীয় তৃণমূল কংগ্রেসের এক নেতা আশ্বাস দিয়েছেন যে সরকারের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে এবং তাদের পাশে থাকবে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন। পুলিশের সঙ্গে লিখিতভাবে দরখাস্ত জমা দেওয়ার তথ্যেও রয়েছে। আগামীতে গত আন্দোলন গত আন্দোলন হবে। উল্লেখ্য, সম্প্রতি কলকাতায় প্রার্থীদের বড় আকারের বিক্ষোভ দেখা গেছে। এইগুলো মিলিতভাবে চাপ বাড়াচ্ছে যেন সরকার দ্রুত পদক্ষেপ নেয়। এখন দেখার বিষয় সরকার কি সময়সূচিতে এবং কিভাবে নিয়োগ প্রক্রিয়া দ্রুততর করবে। চাকরি প্রার্থীদের পক্ষ থেকে পরবর্তী স্টেপ হিসেবে প্রশাসনের লিখিত আশ্বাস চাওয়া, আদালত বা উচ্চতর স্তরে আবেদন এবং গণমাধ্যমে সমস্যার গুরুত্ব তুলে ধরতে হবে। একই সঙ্গে সরকার যদি স্বচ্ছ টেট উত্তীর্ণদের জন্য সময়সীমা ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তাহলে চাপে থাকা প্রার্থীদের অনেক অনিশ্চয়তা দূর হবে। কিন্তু যেভাবেই চাকরি বাতিল হচ্ছে এবং সকল নতুন নিয়োগে বন্ধ হয়ে রয়েছে, সেই কারণের জন্যই সকলেই নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় রয়েছেন। এবারে দেখতে হবে যে সরকার ও পর্ষদের তরফে কী পদক্ষেপ নেওয়া হয়।